আজকের আলোচনায় আমরা আলোচনা করব উপনিষদ এবং ভগবদ্গীতার অনুযায়ী জীব সৃষ্টির রহস্য কী, কীভাবে জীব সৃষ্টি হচ্ছে এবং কিভাবে তার মৃত্যু হচ্ছে, এই সৃষ্টিচক্রটা কী তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে। উপনিষদ এবং ভগবদ্গীতার ভাষ্যে জীব সৃষ্টির রহস্য। উপনিষদ এবং ভগবদ্গীতার ভাষ্য অনুযায়ী জীবনের সৃষ্টিচক্র প্রকৃতি ও পরমাত্মার অটুট সংযোগকে প্রতিফলিত করে। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন, অন্নাৎ ভবন্তি ভূতানি পরজন্যাৎ অন্ন সংভব যজ্ঞাত ভবতি পরজন্যা যজ্ঞ কর্ম সমুদ্ভব কর্ম ব্রহ্মদবং বিদ্ধি ব্রহ্মাক্ষর সমুদ্ভবম। ভগবদ্গীতার তিন নম্বর অধ্যায়ের চোদ্দ এবং পনেরো নম্বর শ্লোক। অর্থাৎ পরমাত্মা থেকে বেদের সৃষ্টি হয়, বেদ থেকে কর্মের ধারণা আসে, কর্ম থেকে যজ্ঞ হয়, যজ্ঞ থেকে বৃষ্টি হয় এবং সেই বৃষ্টির দ্বারা খাদ্য ও জীবের সৃষ্টি হয়। এই শ্লোক প্রকৃতি চক্র এবং পরমাত্মার সৃষ্টি শক্তিকে ব্যাখ্যা করে। জীবন সৃষ্টি চক্র এবং প্রকৃতির ভূমিকা। এক, সূর্য ও বৃষ্টির সম্পর্ক। সূর্যের তাপে জল বাষ্পীভূত হয়ে আকাশে উঠে যায়। ঠান্ডা ও গরম বায়ুর মিশ্রণে তৈরি হয় মেঘ। সেই মেঘ থেকে ঝরে ঝরে পড়ে বৃষ্টি, তা মাটিতে সিক্ত হয়। সেই বৃষ্টি জীবের সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই, গাছপালা ও অন্ন উৎপাদন। বৃষ্টি গাছপালার জন্য জীবনদায়ক। বৃক্ষরা মাটি থেকে জল শোষণ করে, যা ফসল উৎপাদনের জন্য প্রয়োজনীয়। মানুষ সেই ফসল খাদ্য হিসেবে গ্রহণ করে। তিন, মানুষের শরীরে খাদ্যের ভূমিকা। খাদ্য মানুষের শরীরে সাতটি ধাতুর জন্ম দেয়, যা দেহ গঠনের মূল উপাদান। এই সাতটি ধাতুর মধ্যে শুক্রাণু বা রিপ্রোডাক্টিভ ফ্লুইড নারীর দেহে প্রবেশ করলে ভ্রূণের সৃষ্টি হয়। চার, জীবনের বিকাশ ও চক্কর। গর্ভে ভ্রূণ গঠিত হয় এবং শিশু জন্মলাভ করে। এই শিশু কৈশোর, যৌবন এবং বার্ধক্যের মধ্যে দিয়ে মৃত্যুর দিকে এগিয়ে যায়। মৃত্যুর পরে শরীর দাহ করা হয়, তা পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যায়। পাঁচ, পুনরায় সৃষ্টিচক্র। মৃতদেহ মাটিতে মিশে যায় এবং সেই মাটি গাছের খাদ্য হয় এবং গাছ থেকে অন্ন উৎপন্ন হয়। এইভাবেই চক্রটি চলতে থাকে। দর্শন ও শিক্ষা। ভগবদ্গীতার এই শ্লোক এবং উপনিষদের ব্যাখ্যা আমাদের শেখায়: এক, পরমাত্মার উৎস। জীবনের মূল উৎস পরমাত্মা, তিনি এই চক্রের প্রবর্তক। দুই, যজ্ঞের গুরুত্ব। যজ্ঞ মানে শুধু অগ্নি যজ্ঞ নয়, সমস্ত পবিত্র কর্ম যা সমাজ, প্রকৃতি ও জীবনের মঙ্গল সাধন করে। তিন, প্রকৃতির সঙ্গে সংযোগ। প্রকৃতির উপাদান যেমন সূর্য, বৃষ্টি, গাছপালা এবং খাদ্য সম্পর্কযুক্ত।
এই শ্লোক প্রকৃতি এবং জীবনের মধ্যে পরমাত্মার উপস্থিতি ও নিয়মের কথা স্মরণ করিয়ে দেয়। আমাদের উচিত প্রকৃতির এই চক্রকে সম্মান জানানো এবং তা ব্যাহত না করে এর সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনযাপন করা। উপনিষদ এবং ভগবদ্গীতার দার্শনিক দিক। উপনিষদ এবং ভগবদ্গীতার জীবনের উৎপত্তি ও প্রকৃতির চক্র শুধু বৈজ্ঞানিক নয়, বরং গভীর দার্শনিক তাৎপর্যে ভরা। এগুলো আমাদের শেখায় জীবন কেবল শারীরিক নয়, এটি এক আধ্যাত্মিক প্রক্রিয়া যা পরমাত্মার ইচ্ছা ও নিয়ম দ্বারা পরিচালিত হয়। এখানে দার্শনিক ব্যাখ্যার পাশাপাশি উদাহরণসহ এই চক্রের তাৎপর্য ব্যাখ্যা করছি। এক, পরমাত্মা এবং বেদের সৃষ্টি। দার্শনিক দৃষ্টিকোণ থেকে পরমাত্মা সকল সৃষ্টির উৎস। বেদ সেই জ্ঞান যা জীবনের চক্রকে পরিচালিত করে। উদাহরণ, সূর্যকে ধরুন। সূর্য নিজে কিছু গ্রহণ করে না, কিন্তু এটি আলো ও তাপ ছড়িয়ে দিয়ে সমস্ত জীবকে জীবিত রাখে। তেমনিই পরমাত্মা আমাদের জীবনের ভিত্তি প্রদান করেন। দুই, কর্ম ও যাজ্ঞের তাৎপর্য। যাজ্ঞ এখানে কেবল অগ্নির যাজ্ঞ নয়, বরং যে কোনো পবিত্র কর্ম যা মানুষের মঙ্গল এবং প্রকৃতির ভারসাম্য রক্ষায় সহায়ক। দার্শনিক শিক্ষা। যজ্ঞের মাধ্যমে আমরা প্রকৃতির কাছে ঋণ শোধ করি। এটি আত্মত্যাগ, সংযম এবং একতার প্রতীক। উদাহরণ, একজন কৃষক ফসল উৎপাদনের জন্য পরিশ্রম করেন, এটি তার কর্ম বা যাজ্ঞ। সেই ফসল সবার পুষ্টি যোগায়। সুতরাং কৃষকের কর্ম প্রকৃতির সঙ্গে এক সৃষ্টিশীল প্রক্রিয়া। তিন, বৃষ্টি এবং খাদ্যের সৃষ্টি। দার্শনিক শিক্ষা। বৃষ্টি প্রকৃতির উদারতার প্রতীক। এটি মানব জীবনের জন্য অপরিহার্য। বৃষ্টি ছাড়া জীবনের ধারাবাহিকতা অসম্ভব। উদাহরণ, একটি বৃক্ষের কথা চিন্তা করুন। বৃষ্টির জল পেলে গাছ বড় হয় এবং ফুল, ফল ও ছায়া প্রদান করে। গাছ নিজে কিছু রাখে না, সব কিছু দিয়ে যায়। এটি আমাদের শেখায় প্রকৃতির দান বা যাজ্ঞ হলো নিঃস্বার্থভাবে অন্যের মঙ্গল করা। চার, খাদ্য এবং মানব দেহের গঠন। খাদ্য শুধু শরীরের নয়, আত্মার শক্তি বৃদ্ধি করতেও সহায়ক। খাদ্য গ্রহণের মাধ্যমে দেহ যে শক্তি এবং কর্মক্ষমতা জন্মায় তা আমাদের জীবনের উদ্দেশ্য সাধনে সাহায্য করে। উদাহরণ, পুষ্টিকর খাদ্য গ্রহণকারী ব্যক্তি সুস্থ থাকে এবং তার কর্মফল ভালো হয়। এটি দেখায় সঠিক খাদ্য কেবল শারীরিক নয়, মানসিক ও আধ্যাত্মিক উন্নতিও নিশ্চিত করে। পাঁচ, জীবনের চক্র এবং পুনর্জন্ম। দার্শনিক দৃষ্টিকোণ। জন্ম, মৃত্যু এবং পুনর্জন্ম একটি চক্র যা আমাদের শেখায় শরীর নশ্বর হলেও আত্মা অমর। উদাহরণ, একটি ফলের বীজ মাটিতে পড়ে, বীজটি মাটিতে মিশে যায় এবং তার থেকে নতুন গাছ জন্মায়। এভাবে জীবন পুনরায় শুরু হয়। এটি আত্মার পুনর্জন্মের প্রতীক। ছয়, প্রকৃতির সঙ্গে মানব জীবনের একান্ততা। উপনিষদ এবং গীতা প্রকৃতি এবং জীবনের মধ্যে একতার কথা বলে। দার্শনিক শিক্ষা। মানুষ প্রকৃতির একটি অংশ। যদি আমরা প্রকৃতির প্রতি দায়িত্বশীল হই, তবে প্রকৃতি আমাদের জীবনকে সুষ্ঠুভাবে পরিচালিত করবে। উদাহরণ, যদি আমরা বন নষ্ট করি তবে বৃষ্টি কমে যাবে এবং ফসল উৎপাদন ব্যাহত হবে। এর ফলে মানব জীবন বিপন্ন হবে। তাই প্রকৃতির প্রতি যত্ন নেওয়া আমাদের কর্তব্য। উপনিষদ ও গীতার শিক্ষা হলো জীবনের চক্রকে সম্মান করা এবং প্রকৃতির সঙ্গে মিলেমিশে জীবনযাপন করা।
যজ্ঞ আমাদের শেখায় নিঃস্বার্থভাবে দান করতে, বৃষ্টি আমাদের শেখায় প্রকৃতির উপহার গ্রহণ করতে, খাদ্য আমাদের শেখায় শরীর ও আত্মার শক্তি অর্জন করতে, পুনর্জন্ম আমাদের শেখায় আত্মার অমরত্ব। অতএব জীবনের প্রকৃত অর্থ প্রকৃতির নিয়ম মেনে পরমাত্মার সঙ্গে যুক্ত হয়ে মানবজাতির মঙ্গল করা। বৈজ্ঞানিক দিক থেকে জীব সৃষ্টির চক্রের ব্যাখ্যা। উপনিষদ এবং ভগবদ্গীতার যে চক্রের বর্ণনা করা হয়েছে তা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও বিশেষ করে গুরুত্বপূর্ণ। এই চক্রটি প্রকৃতির বায়োস্ফিয়ার এবং এনার্জি ফ্লো সম্পর্কিত মৌলিক ধারণাকে স্পষ্টভাবে তুলে ধরে। আমরা এই চক্রের একটি ধাপ বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করব। এক, পরমাত্মা থেকে বেদের সৃষ্টি, শক্তির উৎস। ভগবদ্গীতায় পরমাত্মার বর্ণনা কিছুটা চিরন্তন শক্তি প্রাথমিক উৎস হিসেবে দেওয়া হয়েছে, যেখান থেকে সব সৃষ্টি হয়। বিজ্ঞানেও এটি সমান্তরাল দেখা যায়। বৈজ্ঞানিক ব্যাখ্যা। এই শক্তিকে কসমোলজির ভাষায় বিগ ব্যাং তত্ত্বের মাধ্যমে ব্যাখ্যা করা যায়। একমাত্র একটি শক্তির উৎস বিগ ব্যাং থেকেই সমস্ত মহাবিশ্ব এবং তার উপাদান সৃষ্টি হয়েছে। এটি একটি অনন্ত শক্তির প্রবাহ যা মহাবিশ্বের শুরুর পর থেকে অবিরাম বিস্তৃত হচ্ছে। উদাহরণ, যেমন সূর্য থেকে যে শক্তি ও তাপ আসে তা পৃথিবীর জীবজগৎকে টিকিয়ে রাখতে সহায়ক। সূর্য নিজেই একটি শক্তির উৎস এবং এইভাবে পৃথিবীও সেই শক্তির মধ্যে সামিল। দুই, কর্ম এবং যাজ্ঞ, শক্তি সংরক্ষণ ও রূপান্তর। যাজ্ঞ বা কর্ম হল প্রকৃতির মধ্যে শক্তির সংরক্ষণ এবং তার রূপান্তর। প্রকৃতিতে প্রতিটি কাজের জন্য শক্তির প্রয়োজন এবং সেটি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। বৈজ্ঞানিক ব্যাখ্যা। বৈজ্ঞানিকভাবে বলা যায়, শক্তি সংরক্ষণ এবং রূপান্তর আইন, law of conservation of energy অনুযায়ী শক্তি কখনো সৃষ্টি বা ধ্বংস হয় না। এটি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। যেমন একটি যান্ত্রিক কাজের মাধ্যমে তাপ উৎপন্ন হয় এবং সেই তাপ শক্তির রূপান্তর ঘটায়। উদাহরণ, যেমন আমাদের শরীর খাবার গ্রহণ করে, শক্তি হিসেবে গ্রহণ করে, সেই শক্তি পরে বিভিন্ন শারীরিক কার্যকলাপের জন্য ব্যবহৃত হয়। এটা একটি কর্ম বা যজ্ঞের মতো। বৃষ্টি এবং খাদ্য উৎপাদন, জলচক্র। বৃষ্টি জীবনের জন্য অপরিহার্য এবং এটি একটি বিজ্ঞানসম্মত প্রক্রিয়া যা জলচক্রের মাধ্যমে চলে। বৈজ্ঞানিক ব্যাখ্যা। বৃষ্টি তৈরি হয় জল বাষ্পের কনডেনসেশন প্রক্রিয়ার মাধ্যমে। সূর্যের তাপে জল বাষ্প হয়ে আকাশে ওঠে, ঠান্ডা হলে মেঘ তৈরি হয়, তারপর সেই মেঘ থেকে বৃষ্টি নামে, যা কৃষি বা প্রকৃতির জীবনের জন্য প্রয়োজনীয় জল সরবরাহ করে। উদাহরণ, বৃষ্টির জল মাটিতে পড়ে এবং গাছপালা তা শোষণ করে, যা পরবর্তীতে খাদ্য উৎপাদনে সহায়ক। উদাহরণস্বরূপ, গম বা চালের মতো ফসলে বৃষ্টির জল প্রয়োজন। চার, খাদ্য ও মানব দেহের গঠন, পুষ্টি এবং শারীরিক গঠন। খাদ্য আমাদের শরীরের জন্য উপাদান সরবরাহ করে, যা আমাদের শারীরিক এবং মানসিক কার্যকলাপের জন্য প্রয়োজনীয়।
বৈজ্ঞানিক ব্যাখ্যা, মানবদেহে খাদ্য থেকে প্রয়োজনীয় পুষ্টি শোষণ করে, যেমন carbohydrate, protein, fat, vitamin and minerals. এই পুষ্টি আমাদের শরীরের গঠন ও কার্যকলাপের জন্য অপরিহার্য। উদাহরণস্বরূপ, প্রোটিন আমাদের মাংসপেশি গঠনে সহায়ক এবং শর্করা আমাদের শক্তির উৎস। উদাহরণ যেমন, যদি একজন ব্যক্তি শাকসবজি, ফলমূল এবং দানাশস্য খায়, তা তার শরীরের সঠিক বৃদ্ধি এবং শক্তি বজায় রাখতে সাহায্য করে। পাঁচ, জীবনের চক্র এবং পুনর্জন্ম। জীববিজ্ঞান ও জীবনের পুনর্জন্ম। প্রকৃতিতে প্রতিটি জীবন্ত প্রাণী জন্মগ্রহণ করে, বড় হয়, বৃদ্ধ হয় এবং মৃত্যুবরণ করে। এই চক্রের মাধ্যমে জীবের পুনর্জন্ম বা পুনঃসৃষ্টি হয়। বৈজ্ঞানিক ব্যাখ্যা, জীবনের পুনর্জন্ম বা এই সাইকেলটি জীববিজ্ঞানের দৃষ্টিতে একটি সুষম প্রক্রিয়া, যেখানে জীবের মৃতদেহ থেকে উপাদানগুলি মাটিতে ফিরে যায় এবং নতুন জীবের উৎপত্তি ঘটে। উদাহরণস্বরূপ, মৃত গাছপালা বা প্রাণী মৃতদেহের পচনশীল উপাদানগুলি মাটিতে ফিরে যায়, যা মাটির উর্বরতা বৃদ্ধি করে। উদাহরণ, গাছপালা, জীবজন্তু এবং অন্যান্য জীবন্ত প্রক্রিয়াগুলি মাটির সার ও উপাদান দ্বারা নতুন জীবন সৃষ্টি করে। যেমন, এক সময় মৃত সিঙ্গা বা গাছের ডাল মাটিতে মিশে নতুন গাছ জন্মায়। বৈজ্ঞানিকভাবে জীবন এবং প্রকৃতির চক্র একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়া, যেখানে শক্তির স্থানান্তর এবং রূপান্তর ঘটছে। এটি একে অপরের সাথে যুক্ত একটি অবিচ্ছেদ্য সিস্টেম, যা বিজ্ঞান এবং আধ্যাত্মিকতা উভয়ের মধ্যে সমান্তরাল দেখা যায়। ভগবদ্গীতা এবং উপনিষদ এই চক্রকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করলেও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এটি একটি অত্যন্ত যুক্তিসঙ্গত এবং প্রাকৃতিক প্রক্রিয়া। আজকের আলোচনা এখানে শেষ হলো।